দেখেছো খালি কাজের জন্য দুটিকে নিয়ে আসা। একজন ওটা কি করছিস?
কোনো কাজ
নেল সেপ করতে ব্যস্ত। আর ম্যাডাম আপনি কি করছেন?
হিসেব করছি।
বাহ বাহ বাহ, কত কাজ করে মেয়েগুলো। হে, তোর না কালকে বিয়ে বাড়ি ছিল? কি খেলি কই বললি না তো?
খেলে আবার বলতে হবে, যা খেয়েছি বার করে দিয়েছি।
দেখেছো খালি,
এই তোর উলু বেড়ে না মামার বাড়ি? হ্যাঁ, তো কি হয়েছে? তার মানে তুই উলুবনে হেগেছিস? উলুবন আমি চিনি না, উলুবন মানে কি জিনিসটা কি আমি জানি না।
দেখো কাণ্ড। হ্যাঁ রে, লোকে উলুবনে মুক্ত ছড়ায় জানি, তুই উলুবনে হেগে চড়িয়ে এসেছিস।
তুমি কি বলতে চাইছো আমার হাগাটা মুক্ত?
এসব কি আলোচনা হচ্ছে রে?